আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনার কি এই হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন? আজকে এই হোয়াটসঅ্যাপের খুব গুরুত্বপূর্ণ একটা সেটিং দেখে দেব। এই সেটিংসটার কাজ কি? অনেক সময় দেখা যায় কি রাম শ্যাম যদু মধুরা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে তারা সেভ করে আপনাকে হোয়াটসঅ্যাপে অনেক ফোন করে। আপনি যদি এই হোয়াটসঅ্যাপে একটা সেটিং এনেবল করে দেন, একটা সেটিং এনেবল করা দেওয়ার পরে কেউ যদি আপনার ফোন নাম্বারটা নিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপে ফোন দেয়, সেই ফোনটা কিন্তু আর আপনার কাছে আসবে না, বা আসবে আপনার এখানে সে কলটা বাজবে না, মানে আর আওয়াজ হবে না। এক জায়গা থেকে আরেক জায়গায় ফোন দিলে যে একটা আওয়াজ হয়, সেই আওয়াজটা হবে না যদি আপনি হোয়াটসঅ্যাপের ভিতরে এই সেটিংসটা এনেবল করে দেন। ধরুন আপনার নাম্বারটা কেউ নিচ্ছে, নেওয়ার পরে যদি সে আপনাকে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে বিরক্ত করে, সেই কলটা কিন্তু আর উপরে শো করবে না অ্যান্ড বাজবে না। সে কিন্তু ফোন দিবে, সেই ফোনটা কিন্তু আপনি দেখতে পারবেন, এই কল অপশনে এসে দেখতে পারবেন কে আপনাকে ফোন দিছে। অতএব আপনি যদি হোয়াটসঅ্যাপে এই সেটিংসটা এনেবল করে দেন, তারপরে কিন্তু আর আপনার এখানে বাজবে না, কিন্তু আপনি এই অপশনে এসে দেখতে পারবেন কে কে আপনাকে ফোন দিয়েছে। তো অবশ্যই হোয়াটসঅ্যাপে কিন্তু এই গুরুত্বপূর্ণ সেটিংসটা এনে অনেকের অনেক উপকার করছে। যেমন অনেক মেয়েদের নাম্বার আছে, ছেলেরা পাইলে এক এক করে ফোন দেয়, তখন কিন্তু মেয়েরা অনেক বিরক্তি ফিল করে। তো মেয়েরা যদি এই সেটিংসটা করে রাখেন, আসলেই আপনারা অনেক উপকার পাবেন। তো এখন কথা হলো, আপনি এই কাজটা কিভাবে শিখবেন? আপনি যদি এই কাজটা শিখতে চান, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। আর আপনি যদি এই ভিডিওটা শেয়ার না করে থাকেন, অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসুন বন্ধুরা, বেদিনা করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আপনি কি এই কাজটা শিখতে চান? অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। এই ভিডিওতে একটা লাইক করার পরে এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করার পরে এখানে দেখেন নোটিফিকেশন বাটন আছে, এই নোটিফিকেশন বাটনে ক্লিক করে দিবেন। নোটিফিকেশন বাটনে ক্লিক করার পরে এখানে দেখেন অল লেখা আছে, এই এখান থেকে অলে ক্লিক করে দিবেন। আপনি যখনই এই নোটিফিকেশন বাটনে ক্লিক করার পরে অলে ক্লিক করে দিবেন আর এই ভিডিওতে একটা লাইক করে দিবেন, তারপর থেকে আমরা যেই ভিডিওগুলো আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। তো এখন যদি আপনি হোয়াটসঅ্যাপের এই গুরুত্বপূর্ণ কাজটা শিখতে চান, অবশ্যই ফার্স্ট অফ অল কী করবেন, আপনি হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন। হোয়াটসঅ্যাপে ক্লিক করার পরে এখানে দেখেন থ্রি ডট মেনু আছে, এই থ্রি ডট মেনুতে ক্লিক করে দেবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে এখানে দেখেন সেটিংস, এই সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করার পরে ফ্রেন্ডস এখানে দেখেন প্রাইভেসি, এই প্রাইভেসিতে ক্লিক করে দেবেন। প্রাইভেসিতে ক্লিক করার পরে ফ্রেন্ডস এইভাবে স্ক্রল করবেন। এইভাবে স্ক্রল করার পরে ফ্রেন্ডস এই যে এখানে দেখেন কলস, এই কলসে ক্লিক করে দেবেন। কলসে ক্লিক করার পরে ফ্রেন্ডস আপনার যদি এই অপশনটা এরকম বন্ধ থাকে, সঙ্গে সঙ্গে আপনি কি করবেন, এটা এনেবল করে দিবেন। এটা যদি এনেবল করে দেন, কেউ যদি আপনার ফোন নাম্বারটা সেভ সেভ করে তার ফোনে, তারপর থেকে সে যদি আপনাকে হোয়াটসঅ্যাপে ফোন দেয়, সেই ফোনটা কিন্তু আর এখানে নোটিফিকেশন আর আকারে আর শো করবে না বা বাজবে না, কিন্তু আপনি সেই কলটা দেখতে পারবেন কে কে আপনাকে ফোন দিয়েছে। আপনি যদি এই কলস অপশনে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন কে কে আপনাকে ফোন দিয়েছে, কিন্তু সেই কলটা কিন্তু আর এখানে বাজবে না। তো অবশ্যই আপনারা যদি এই কল অপশনে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন কে কে আপনাকে ফোন দিয়েছে। তো বন্ধুরা, আপনারা যদি মনে করেন এই ভিডিওর মাধ্যমে কোনো শিখতে পেরেছেন, অবশ্যই এর ভিতরে একটা লাইক করে দেবেন। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওর মধ্যে শুধু তখন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।